প্রিয় দিনী ভাই ও বোন, আজ পবিত্র সোমবার দিন অথবা রাতে আল্লাহ পাকের শ্রেষ্ঠ তিনটি নাম যদি পড়তে পারেন, জিন্দেগির সব গুনার সাথে সাথে আল্লাহ মাফ করে দিবেন। আল্লাহ তাআলা তাকদীর সেই সৌভাগ্য নসিব করবেন। আল্লাহ তাআলার বিশেষ খাজানা থেকে রিজিক আল্লাহ সুবহানাহু তাআলা দান করবেন। আল্লাহ তাআলা আপনি যদি এই সোমবার দিন অথবা রাতে, রাত অথবা দিনে আল্লাহ তাআলার তিনটি নাম যদি পড়তে পারেন, আপনার কপাল খুলে দিবেন। অসুস্থ থাকলে সুস্থ হয়ে যাবেন, পেরেশানি দুশ্চিন্তার মধ্যে থাকলে দুশ্চিন্তা দূর হয়ে যাবে। যারা এই আমলটি করে সোমবারে আল্লাহ তাআলা তাদেরকে সাথে সাথে ফলাফল দিয়ে দেন। আল্লাহর প্রতি পূর্ণ ইয়াকিন বিশ্বাস রেখে মুহররম মাসের এই সোমবার রাত বা দিনে যদি পড়তে পারেন, শ্রেষ্ঠ আল্লাহ পাকের শক্তিশালী সুন্দর শ্রেষ্ঠ তিনটি নাম যদি পড়তে পারেন, কপাল খুলে যাবে। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, এই মাসটি হলো মুহররম মাস। মুহররম মাস 18 তারিখ চলছে। আল্লাহু আকবার। এই মুহররম মাসের 18 তারিখ সোমবার, আজ রাত বা দিনে আল্লাহ পাকের তিনটি নাম পড়ুন, কপাল খুলে যাবে। মুহররম মাসটা বড়ই দামি মর্যাদাপূর্ণ মাস। আল্লাহ তাআলা কোরআন আল কারীম অত্যন্ত চমৎকার করে রব্বুল আলামিন বলছেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরা ফি কিতাবিল্লাহি ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। আল্লাহ পাক বলেন, আসমান জমিন সৃষ্টির দিন থেকেই আমি আল্লাহর বিধান অনুযায়ী কিতাবের মধ্যে দেওয়া আছে মাসের সংখ্যা 12। আল্লাহু আকবার। এই 12টি মাসের মধ্যে 4টি মাসকে আল্লাহ তাআলা সম্মানিত করেছেন, মর্যাদাপূর্ণ করে দিয়েছেন, ফজিলতপূর্ণ করে দিয়েছেন। 1 নম্বর হলো রজব, 2 নম্বর জিলকদ, 3 নম্বর জিলহজ, 4 নম্বরে মুহররম। এই মুহররম মাস চলছে। আল্লাহু আকবার। এই মুহররম মাসে কারো কোনো ক্ষতি করার চেষ্টা করবেন না, মারামারি করবেন না, ঝগড়া ফাসাদ করবেন না, জুলুম অন্যায় অত্যাচার করবেন না। আল্লাহ সুবহানাহু তাআলা সকল ধরনের বিপদাপদ থেকে হেফাজত করবেন যদি সকল অন্যায় অত্যাচার পাপ কাজ থেকে নিজেকে যদি আপনি যদি ফিরিয়ে যদি রাখেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, আজ সোমবার অত্যন্ত পবিত্র দিন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সোমবার দিন এবং বৃহস্পতিবার দিন আল্লাহর নবী রোজা রাখতেন। সাহাবাই কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, নবীজি, আপনি সোমবার দিন কেন রোজা রাখেন? আল্লাহ নবী বলছে, সাহাবীরা, এই সোমবার দিনে আমি জন্মগ্রহণ করেছি এবং এই সোমবার দিনে জন্মগ্রহণ করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন শুকরিয়া আদায় হিসেবে আল্লাহ যে আমাকে দুনিয়াতে পাঠিয়েছেন, এজন্য শুকরিয়া আদায় হিসেবে আমি রসুল রোজা রাখি। আল্লাহু আকবার। এ সোমবার দিন নবীজি জন্মগ্রহণ করেছেন, দুনিয়াতে তশরিফ এনেছেন, এজন্যে সোমবার দিন রোজা রাখতেন। এজন্য আমরাও আজ রাতে সাহরি খেয়ে আগামীকাল সোমবার দিন রোজা রাখার চেষ্টা করব। হাদিসের বাকি অংশ হলো, বৃহস্পতিবার দিন আল্লাহর নবী রোজা রাখতেন। রোজা রাখার মূল কারণ হলো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বৃহস্পতিবার দিন রোজা রাখতাম এজন্যে বান্দার আমল নামা ফেরেশতারা সাপ্তাহিক প্রতি সপ্তাহে বৃহস্পতিবারে আল্লাহর কাছে আমল নামা পাঠিয়ে দেয়, পৌঁছে দেন, আল্লাহর কাছে আমল নামা পেশ করেন। এজন্য আমি বৃহস্পতিবার দিন রোজা রাখি। আল্লাহু আকবার। তাহলে আগামীকাল এক নাম্বার আমল হলো আমরা রোজা রাখবো। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, শুধু তাই নয়, অত্যন্ত গুরুত্বের সাথে কথাটি শুনুন। সোমবার দিন 5 ওয়াক্ত নামাজ পড়বেন। পুরুষ যারা মসজিদে জামাতের সাথে পড়বেন, আমার মা বোনেরা বাসার মধ্যে সময় মতো নামাজ পড়বেন। এক ওয়াক্ত নামাজ যেন মিস না যায়। যারা সুস্থ আছেন আমার মা বোনেরা, 5 ওয়াক্ত নামাজ অবশ্যই পড়তে হবে, এটা ফরজ। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, আল্লাহ পাকের যেই তিনটি নাম আজ সোমবার রাত বা দিনে যে কোনো সময় আপনি সময় পাবেন, মা বোনের তিনটি নাম পড়বেন। আল্লাহর নামের জিকিরগুলা করলে, জিকির সম্পর্কে কোরআনের মধ্যে আল্লাহ পাক বলেছেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামা ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম। আল্লাহ পাক বলছেন, এ বান্দারা, দাঁড়ানো অবস্থায় আল্লাহর নামের জিকির করা যায়, বসে বসে জিকির করা যায়, শুয়ে শুয়ে আল্লাহ পাকের জিকির করা যায়। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই ও বোন, এই জিকির কি আমরা কম কম করব নাকি বেশি বেশি করব? আল্লাহ সেটাও জানিয়ে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা। আল্লাহ সুবহানাহু তাআলা বলেন, হে ঈমানদারেরা, তোমরা আল্লাহর জিকির করো, যিকরান কাসীরা, বেশি বেশি পরিমাণে আল্লাহর জিকির করো। আল্লাহু আকবার। আল্লাহর নামগুলা পড়লে, আজ সোমবার রাত বা দিনে পড়লে আল্লাহ আমাদেরকে কি পুরস্কার দিবেন? আল্লাহ তাআলা কোরআন আল কারীম অত্যন্ত চমৎকার করে রব্বুল আলামিন বলছেন, আযকুরুকুম ওয়াশকুরুনি ওয়ালা তাকফুরুন। আল্লাহ তাআলা বলছেন, বান্দারে, যদি তোমরা আমি আল্লাহকে স্মরণ করো, আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করব। আল্লাহু আকবার। আমরা যদি আল্লাহকে স্মরণ করি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে স্মরণ করবেন। আমরা আল্লাহকে স্মরণ করি কিভাবে? নামাজ পড়ে, কোরআন তেলাওয়াত করে, জিকির আজকার করে, তাসবিহ তাহলিল পড়ে, ইবাদত বন্দেগী করে করে আল্লাহ পাককে স্মরণ করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে স্মরণ করেন কিভাবে? গুনাহ মাফ করে, রিজিক দিয়ে, হায়াত দিয়ে, সম্মান মর্যাদা দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন তিনি আমাদেরকে স্মরণ করেন। আল্লাহ পাক আমাদের গুনাহ মাফ করে, রিজিক দিয়ে, জাহান্নামী বান্দাগুলাকে ক্ষমা করে করে আল্লাহ সুবহানাহু তাআলা আমাদেরকে স্মরণ করেন। আল্লাহু আকবার। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, কথাগুলো অত্যন্ত মনোযোগের সাথে শুনুন। এজন্য আল্লাহর জিকির আমরা কি আদবের সাথে কিভাবে পড়ব সেই কথাটা আল্লাহ কোরআনে জানিয়েছেন। ওয়াযকুর রাব্বাকা ফী নাফসিকা তাদাররুআন ওয়া খীফাতান ওয়া দুনাল জাহরি মিনাল কওলি বিল গুদুবি ওয়াল আসল। আল্লাহ পাক বলেন, তোমরা আল্লাহর জিকির করো বিনয়ের সাথে, আদবের সাথে, বসে বসে তোমরা আল্লাহর ভয় অন্তরে রেখে চুপি চুপি আল্লাহর জিকির সকাল সন্ধ্যায় করো। আল্লাহু আকবার। আদবের সাথে জিকির করতে হবে। এবার আসুন, আজ সোমবার রাত বা দিনে আমরা যে কোনো সময় আমলটি করি, কোন নিয়মে আল্লাহ পাকের তিনটি নাম পড়ব, আসুন আমরা শুনে নিই। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, আসুন আমরা শুনে নেই আল্লাহ পাকের নামটি কিভাবে স্মরণ করব। সর্বপ্রথম আমার মা বোনেরা আপনাদেরকে বলতে চাই, আপনারা সুন্দর করে ওযু করে নিবেন, রসুলের তরিকা মতো সুন্দর করে ওযু করে নিবেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওযু করার শুরুতে পড়ে নিতেন বিসমিল্লাহির রহমানির রহিম। ওযু করার শুরুতে পড়ে নিতেন বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, কিন্তু আমরা কি ভুল করি? অজু করার শুরুতে আমরা বিসমিল্লাহ পড়ি না। এই ভুলটা করা যাবে না, অজুর শুরুতে বিসমিল্লাহ পড়ে নিতে হবে। নবীর তরিকায় যদি সুন্দর মতো যদি অজু করতে পারেন, তাহলে আল্লাহর পক্ষ থেকে দুইটি পুরস্কার পাবেন।
এক নাম্বার পুরস্কার হলো রব্বুল আলামিন আপনার জিন্দেগীর তামাম গুনাহগুলা মাফ করে দিবেন। আল্লাহু আকবার। শুধু তাই নয়, হাসরের ময়দানে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ পাক অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলার মধ্যে নূর দিয়ে দিবেন, নূরে চমকাতে থাকবে। পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেই চিনে ফেলবেন, আল্লাহর কাছে নিয়ে যাবেন, সুপারিশ করে আল্লাহর জান্নাতে পৌঁছে দিবেন। আল্লাহু আকবার। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, কথাটি অত্যন্ত মনোযোগ দিয়ে শুনুন। তারপরে অজু করে নেবেন, উত্তমভাবে সুন্দর করে অজু করে নেবেন। অজু শেষ করার পরে আকাশের দিকে তাকিয়ে একবার কালিমা শাহাদাত পড়বেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমা শাহাদাত পড়লে কি হবে? আল্লাহ পাক জান্নাতের ফেরেশতাদেরকে বলবেন, এ জান্নাতের ফেরেশতারা, জান্নাতের গেটগুলা খুলে দাও, দরজাগুলা খুলে দাও, আমার বান্দারা যে দরজা দিয়ে মনে চায় ওই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে আর জান্নাতের নাজ নিয়ামত ভোগ করবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তারপর আমার মা বোনেরা পবিত্র জায়নামাজ বিছিয়ে নেবেন, পবিত্র জায়নামাজ বিছিয়ে বসে যাবেন। যারা পিরিয়ড হায়েজ চলতেছে আপনারাও বসে যাবেন, বসে পড়বেন। কিন্তু যারা সুস্থ আছেন, আমি আপনাদেরকে বলতে চাই, যারা সুস্থ আছেন, পবিত্র আছেন, 2 রাকাত নামাজ পড়বেন। আর যারা হায়েজ মা বোনদের, আপনারা নামাজ পড়বেন না, জায়নামাজে বসে থাকবেন। আমার মা বোনেরা 2 রাকাত নফল নামাজ পড়বেন, আল্লাহর সন্তুষ্টির জন্য 2 রাকাত নফল নামাজ পড়বেন। নিয়ত কিভাবে? আমি আল্লাহর সন্তুষ্টির জন্য 2 রাকাত নফল নামাজ আদায় করতেছি। আল্লাহু আকবার। প্রথম রাকাতে আলহামদু সূরার পরে 10 বার সূরা ইখলাস, দ্বিতীয় রাকাতেও আলহামদু সূরার পরে 10 বার সূরা ইখলাস, এমন করে নামাজটি পড়বেন। কত রাকাত? 2 রাকাত। তারপর আসুন আল্লাহ পাকের যেই 3টি নাম পড়বেন, এই নামগুলা পড়ার আগে সর্বপ্রথম 3 বার পড়ে নিবেন ছোট্ট ইস্তিগফার, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এই ইস্তিগফার যে পড়বেন, 5টি পুরস্কার আল্লাহ সাথে সাথে জিন্দিগির গুনাহ মাফ করে দিবেন, টাকা পয়সা ধন দৌলত রিজিক খাবার দাবার দিবেন, টাকা আল্লাহ তাআলা নেক সন্তান দান করবেন। 4 নাম্বার জান্নাতে প্রবেশ করাবেন, 5 নাম্বার জান্নাতের নহর থেকে শরবত পান করাবেন। আল্লাহু আকবার। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, তারপরে আপনারা 3বার দুরূদ শরীফ পড়বেন। মা বোনেরা, আমার মুসলিম ভাইরা, দুরূদ শরীফ পড়বেন, ছোট্ট দুরূদ, পরিচিত মর্যাদাপূর্ণ দুরূদ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুরূদ শরীফ যে 3বার পড়লেন, একবার দুরূদ পড়লে 10টি গুনাহ মাফ হয়ে যায়, 10টি নেকি পাওয়া যায়, 10টি মর্যাদা আল্লাহ সুবহানাহু তাআলা বাড়িয়ে দেন। আল্লাহু আকবার।
শুধু তাই নয়, হাসরের ময়দানে নবীজি সাফায়াত করবেন, নিজ হাতে হাউজে কাউসারের পানি পান করাবেন এবং আল্লাহর জান্নাতে আপনাকে পৌঁছে দিবেন। আল্লাহু আকবার। এবার আসুন আমরা সরাসরি আল্লাহ পাকের তিনটি নাম, কোন নামটি পড়ব? প্রথম নাম্বার আল্লাহ পাকের যেই নামটি পড়ব সে নাম হলো, শুনে নিন, যে নাম পড়লে জিন্দেগির তামাম গুনাহ আজকে সোমবার যখনই পড়বেন আল্লাহ তাআলা জিন্দেগির গুনাহ মাফ করে দিবেন। যত বড় গুনাহ থাকুক না কেন, যত বেশি গুনাহ থাকুক না কেন, যত পরিমাণে গুনাহ থাকুক না কেন, আল্লাহ রাব্বুল আলামিন জিন্দেগির গুনাহগুলা মাফ করে দিবেন। এই নামটি 11 বার করে পড়বেন। কতবার? 11 বার করে পড়বেন। ইয়া গফফারু ইয়া আল্লাহ, ইয়া গফফারু ইয়া আল্লাহ, ইয়া গফফারু ইয়া আল্লাহ, ইয়া গফফারু ইয়া আল্লাহ, এমন করে 11 বার পড়বেন। প্রিয় দিনী ভাই ও বোন, 2 নম্বর আল্লাহ পাকের যে নাম পড়বেন সে নাম পড়লে আল্লাহ পাক সম্মান মর্যাদা বাড়িয়ে দিবেন। পরিবারের সবাই সম্মান করবে, সমাজের সবাই সম্মান করবে, চাকরি বাকরি যেই জায়গায় করেন সেই জায়গার সবাই সম্মান করবে, সবাই সম্মান মর্যাদা আপনাকে দিবে। আল্লাহ তাআলা দুনিয়াতে সম্মানের সাথে আপনাকে রিজিক, টাকা পয়সা আল্লাহ তাআলা ধন দৌলত দিবেন, প্রচুর পরিমাণে আল্লাহ তাআলা রিজিক দিবেন সম্মানের সাথে। পরকালে আল্লাহ ক্ষমা করে জান্নাত দিয়ে দিবেন সম্মানের সাথে। প্রিয় দিনী ভাই ও বোন, শুনে নিন অত্যন্ত মূল্যবান কথা, মূল্যবান আল্লাহ পাকের নামটি পড়ে নিবেন। সেটি হলো ইয়া করিমু ইয়া আল্লাহ, ইয়া করিমু ইয়া আল্লাহ, ইয়া করিমু ইয়া আল্লাহ, ইয়া করিমু ইয়া আল্লাহ, ইয়া করিমু ইয়া আল্লাহ। এই নামটি কতবার পড়বেন? 11 বার। 3 নম্বরে আল্লাহ পাকের যে নাম পড়বেন সে নামটি অত্যন্ত মনোযোগের সাথে শুনে নিন। যেই নাম পড়লে রিজিকের দরজা খুলে যাবে, ভাগ্য খুলে দিবেন, সেই সৌভাগ্য নসিব করবেন। আল্লাহ তাআলা বিশেষ খাজানা থেকে ধন দৌলত টাকা পয়সা রিজিক দিয়ে আল্লাহ তাআলা ধন্য করে দিবেন, ধনী বানিয়ে দিবেন। আল্লাহ তাআলা রিজিক টাকা পয়সা সম্মান সব দিবেন, রিজিক যা প্রয়োজন আপনার। 11 বার পড়বেন সে নামটি, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ। 11 বার পড়ার পরে আবারও তিনবার দুরূদ শরীফ পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দিনী ভাই ও বোন, তারপরে আপনারা আল্লাহর কাছে মুনাজাত ধরবেন, আল্লাহুম্মা আমিন। মুনাজাত ধরে তিনবার পড়বেন, ইয়াদাল জালালি ওয়াল ইকরাম, ইয়াদাল জালালি ওয়াল ইকরাম, ইয়াদাল জালালি ওয়াল ইকরাম। তিনবার পড়ার পরে মুনাজাত আল্লাহর কাছে গুনাহ মাফ চাইবেন, আপনার গুনাহ মাফ চাইবেন, পরিবারের সবার গুনাহ মাফ চাইবেন, আত্মীয় স্বজন সবার গুনাহ মাফ চাইবেন, আল্লাহ পাক তাদের গুনাহগুলা মাফ করে দিবেন। বিপদ থেকে মুক্তি চাইবেন, অসুস্থতা থেকে মুক্তি চাইবেন, ঋণ থেকে মুক্তি চাইবেন, জাহান্নাম থেকে মুক্তি চাইবেন, অভাব অনটন থেকে মুক্তি চাইবেন, অসুস্থতা থেকে মুক্তি চাইবেন, সকল ধরনের বিপদ মুসিবত, রাস্তাঘাটে অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা থেকে মুক্তি চাইবেন, আল্লাহ কবুল করে নেবেন। তারপর আপনি টাকা পয়সা ধন দৌলত রিজিক আল্লাহর কাছে চাইবেন, জান্নাত চাইবেন, সব আল্লাহ পাক দিবেন। তারপর আপনার আম্মা আব্বা আত্মীয় স্বজন যারা কবরবাসী তাদের জন্য ক্ষমা চাইবেন, আল্লাহ তাআলা ক্ষমা করে তাদেরকে জান্নাতবাসী করে দিবেন। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই ও বোন, আজ মুহররম মাসের সোমবার রাত বা দিনে যে কোনো সময় আল্লাহ পাকের এই তিনটি নাম যদি পড়তে পারেন, পুরোটা আলোচনা শুনতে হবে, আমলটি কিভাবে করতে হবে, কোন কোন আমল কিভাবে করতে হবে, নামাজ কিভাবে পড়তে হবে, রোজা কিভাবে রাখতে হবে, পুরো ভিডিওটি শুনলে ইনশাআল্লাহ সহজে বুঝতে পারবেন। আল্লাহ পাক আমাদের সবাইকে আল্লাহ তাআলার খুশি রাজি খুশি করার জন্য আজকে সোমবার রাত বা দিনে এই আমলটি করার আল্লাহ পাক তৌফিক দান।